বের করে আগে দে।
হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম Hasir Nandita সারাদিন থেকে। আমি আর হাসি কোথায় যাচ্ছি জানতে চাইছে হয়তো। আসলে আমরা দুজনা মানে তিনজনাই যাচ্ছি। হাসির বাবাকে দেখানো যায়নি, কারণ ও মিষ্টি কিনতে গেছিলো। মায়ের কাছে যাচ্ছি। হঠাৎই প্ল্যানিং হয়েছিল মায়ের কাছে যাওয়ার, তো মায়ের বাড়িতে পৌঁছে গেলাম। আর বেশি তোমাদের সাথে সব কিছু শেয়ার করিনি, কিছু কিছু অংশই প্রধান প্রধান মেন যেগুলো সেগুলো শেয়ার করলাম। এটা আমার মায়ের গাছ, এই গাছটাতে দেখতে পাচ্ছ আম হয়েছে। আর এটা একটা পাশের বাড়ির বৌদির গাছ, সেই গাছটাতেও দেখো এই লঙ্কাগুলো হয়েছে। এই লঙ্কাগুলো কিন্তু প্রচণ্ড ঝাল। আর এই দেখো অপরাজিতা গাছে কি সুন্দর ফুল এসছে, কি সুন্দর না রঙগুলো। সব কিছু তোমাদের সাথে দেখানো যায়নি, কারণ সব কিছু দেখাতে গেলেই অনেক লম্বা হয়ে যেত। বৌদিদের পাশের বাড়ি বৌদির ঘরে গেছিলাম, বৌদির মেয়েকে দেখলাম পুজো দিচ্ছে। তা আমি ওদের বাড়িতে আছি, এবার গিয়ে বেশিক্ষণ কথা বলতে পারিনি, হাসি গেছিলো। ওদের বাড়িতে দুটো কুকুর আছে, এই কুকুরটার নাম হলো সুজি, আর একটা কুকুর আছে তাকে অবশ্য মানে ঘরের বন্দি করে রাখা হয়েছে, কারণ হাসি ওকে দেখে প্রচণ্ড ভয় পায়। আর সুজিকে যেহেতু নরম, তাই সুজিকে যেহেতু এত ঘাটাঘাটি করছিল, সুজি ভয়ের চোটে গিয়ে খাটের তলায় গিয়ে দেখো লুকিয়ে পড়েছে হাসির ভয়ে। সে তাকে আর বের করাই যায়নি। তা আমি বললাম আয় আয় সুজি। সুজি আমাকে চেনে, ও কিন্তু দেখলেই লেজ লেজ নাড়ে, কিন্তু হাসিকে দেখলেই বিরক্ত হয়। এরপরে বৌদির মেয়ের মানে আমার ভাইঝির এই গাছগুলো লাগিয়েছে, খুব সুন্দর না পাতাবাহারগুলো, মানে সরি মানে ম্যানি প্ল্যান্টগুলো। আর এগুলো কি ফুল, এগুলো আমার এক ধরনের ঝাউ গাছ বলছিল। তা ভালোই লাগছিলো গাছগুলো, অনেক যত্ন করে গাছগুলো, দেখতেই পাচ্ছ। এরপরে চলে গেলাম বৌদিদের, এই দেখো পান গাছও হয়েছে এখানে কতগুলো। এরপরে চলে গেলাম বৌদিদের বাগানের দিকে। বাগানের গাছগুলোতে প্রচুর আম ধরেছিল, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর ওই যে ওই পাশে পাঁচিল, ওই পাশের পেছনে রয়েছে আদিত্য একাডেমি স্কুল। তো জানো কি হয়েছে বন্ধুরা, আমরা যবে আমাদের মায়ের কাছ থেকে চলে এসেছিলাম, গাছের যত আম ছিল না সেদিনকে সব চুরি করে নিয়ে গেছে, কি অবস্থা বলো। তো এই দেখো এই বাগানটাতে এই গাছগুলোর নাম কি জানো বন্ধুরা? লম্বু গাছ। এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি লম্বা হয় আর বড় হয়ে যায়।
এরপরে এরপরে আর কি গাছগুলো দেখতে দেখতে এই গাছের ছায়া তুমি যদি একটু বসে থাকো না, তোমার আর ফ্যানের দরকার পড়বে না। আর আরেকটা বৌদির বাড়িতেও গেছিলাম, দেখো এই বৌদিকে বললাম, বৌদি আমাকে কিন্তু এই ফুল গাছের একটা ডাল দিও। তো বৌদি আচ্ছা ঠিক আছে নিয়ে যাবে। এরপরে কি, এরপরে বাড়ি ফেরার ফেরার পালা, মানে সোদপুরে বাবার বাড়িতে কিছুদিন ছিলাম, তারপরে চলে আসলাম আবার বাড়িতে। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।